নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনার একটু জমির দিকে আসলাম, গাছে কিছু পেঁপে ভাঙতে হবে। বাবা আর আমি আসছি দুজনে, মা আজকে আর আসেনি, রান্নায় ব্যস্ত। এই যে গাছ একটু হালকা করে না দিলে আপনার এই বর্ষার দিন গাছ পড়ে যাবে সম্ভাবনা,
দুটো পাবে।
পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেবো এটা?
হ্যাঁ,
ধরো, ধরতে পারলে না? আমি তো পটাপট ধরে নিই। ধরো, একটা ধরতে পারলো, আর একটা গামলাতে এসে পড়লো। পেঁপে চারা বাবা পায়ের গোড়ায় তোমার।
এদিকে দুটো পা।
যাক, চলুন পেঁপেগুলো পেড়ে নেওয়া যাক। বাবা এসে আমার সাথে। এই দেখুন, এই একটা গাছের পেঁপে। এরকম যদি পুরো জমিটাতে হয় তাহলে তো একেবারে লাখে লাখ। এই দেখুন কত সুন্দর পেঁপের ধরন হয়েছে গাছটাতে, পুরো গাছটাতে একই রকম পুরো সাইডে। দেখুন একদম আগামাথা পেঁপে। বাবাই এখনো পারছে, এক গামলা হয়ে গেল, এই পারছে, সবে শুরু করলাম। আজকে অনেকটাই হবে পেঁপে, এখনো জমিতে পুরো বাকি আছে। এই সাইডটা দুটো লাইন ধরে এগাচ্ছি আমরা। এ বাবা এক গামলা রাখতে গেল, এই যে, আর নিচে একটা গামলা আছে, বাবা রেখে আসবে। আজকে পুরো জমির পেঁপে ভাঙবো না, তার কারণ বাবা সাইকেলে করে নিয়ে যায়। এ দেখুন, অল্প অল্প করে দেবো, 2-3 দিনে নিয়ে যাবে, তাতেই হবে। এই দেখুন পেঁপে, এরকম গাছ পুরো জমিটাতে হলে একেবারে লাখে লাখ। এই যে বাবা 4 গামলা নিয়ে গেছে, এখনো গাছে প্রচুর পেঁপে। 4 নাম্বার, আর এই যে 5 নাম্বার গামলা। এর বেশি নিলে বাবা সাইকেলে করে নিয়ে যেতে পারবে না, তো বললাম যে আর দরকার নেই, পরে দেখা যাবে। এখানে ধারের পাশে হাট, চাতরা বাজারে নিয়ে গেলে হয়ে যাবে। এই গাছগুলো পেঁপে দেখেন শুধু, এই যে, এই যে। যাই হোক, দেখুন পেঁপে কত সুন্দর হয়ে আছে, কালার কি, গাছ ভরে আছে। দুটো দুটো ভাটিতে শুধু পেঁপে ভাঙলাম, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এখনো ছটা আছে, মোট আটটা, ছটা আছে এখনো, আর দুটোতে ভাঙলাম। যাই হোক, চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।